ওই এলাকায় যে আমরা এবং যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা জয়েন্ট
ভাইয়া, একটু চাপতে হবে ভাই, বুঝলাম না।
আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
মাননীয় উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের অভিযোগ আছে তারা নির্বাচন
ঝটিকা মিছিল করেছে, এই বিষয়ে আসলে আপনার কি বলার আছে?
এখন হলো কি, ঝটিকা মিছিল করছে এবং যারা করছে তাদের থেকে তো তিনজনকে কিন্তু ধরেছে। আর এক্ষেত্রে আমি আপনাদের একটা অনুরোধ করব, এই ঝটিকা মিছিলগুলি কিন্তু আশেপাশে থেকে গেছে। আপনারা যদি একটু আগে আমাদের একটু খবর দিয়ে দেন, তা আমাদের একটু সুবিধা হয়। আমাদেরও ইন্টেলিজেন্স আছে, আমরাও খবর পাই, বাট আপনারা সবসময় খুব ভালো খবর দিয়ে থাকেন এবং আমাদের সাহায্য সহযোগিতা করে থাকেন। এ ব্যাপারে আপনারা আমাদের সাহায্য
মাননীয় উপদেষ্টা, এনসিপির পক্ষ থেকে যেমন গেল রোববার যে ঘটনা ঘটেছে সিইসি
ওইটা সিইসি।
সেখানে বলছে ভোট কেন্দ্র দখল করবে, ভোট কেন্দ্র দখলের একটা
ভাই, ভাই, দাঁড়ান। স্যার, আমরা যখন এই এলাকায় আপনারা আসার আগে সকাল থেকে কাজ করছি, একজন চেয়ারম্যানের কথা স্থানীয় কয়েকজন জনপ্রতিনিধির
আচ্ছা, মোবাইল তো বসতে পারতেন ভাই।
এই খালটা দখলের
আমরা তো ক্যামেরাতে এক মিনিট বড় ভাই,
আজকে অলরেডি আমাদের পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, যারা অবৈধভাবে এটা দখল করে আছে তাদেরই কিন্তু আমরা আগে উচ্ছেদ করব। অবৈধভাবে যারা আছে আমাদের জায়গাটা আগে দখলে নিয়ে তারপরে কিন্তু আমরা খনন করব। আর একটা এই খালের প্রতি আমার একটা আলাদা মায়া রয়ে গেছে, যেহেতু এক সময় জানেন যে এই কেরানীগঞ্জ এবং সিরাজদিখান একই কনস্টিটিউয়েন্সি। নবাব খাজা হাসান আসকারী কিন্তু ছিল সেটা। আর প্লাস আমি এই খাল দিয়ে আমি সিরাজদিখান থেকে নৌকায় আমি এখানে আসি, এই জন্য আমার একটা আলাদা এটার জন্য একটা মায়া আছে, এটা যেন ভালোভাবে হয়ে যায়, এই জন্য যত ধরনের সাহায্য সহযোগিতা দরকার হবে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা করে দেবো। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা একটু সাহায্য সহযোগিতা করবেন। যারা অবৈধভাবে দখল করে আছে এই ভূমিদস্যুদের থেকে, তারাতে আপনারা সাহায্য করবেন। আপনারা যদি ভূমিদস্যুদের পক্ষপাত নেন, পক্ষ নেন, তবে কিন্তু এটা সম্ভব। আপনার এলাকাবাসী, এটা আপনাদের সাহায্য এবং সহযোগিতা সবচেয়ে বেশি দরকার। যদি এলাকাবাসী সাহায্য সহযোগিতা করে, তো এই খাল কারো শক্তি নেই এটা।
মাননীয় উপদেষ্টা, এনসিপি।